হ্যালো স্টুডেন্ট, দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের একটা চ্যাপ্টার আছে জানো ম্যাথামেটিক্সে, যে দ্বিঘাত করণী। দ্বিঘাত করণীতে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে যে অনুবন্ধীকরণী, যেটা আমাদের পরীক্ষায় খুবই পড়ে। অনুবন্ধী বা পূরক করণী, ঠিক আছে, পূরক করণী। এখানে আমাদের শর্ট কোশ্চেন হিসেবে পড়ে যে একটা দিয়ে দিল, করণী দিয়ে দিল, ধরো আমি এখানে একটা উদাহরণ দিলাম সেভেন প্লাস রুট টু, এটি কি? এটি একটি মিশ্রকরণী, মিশ্র করণী। এখানে তোমাকে বলবে এই মিশ্রকরণীটির অনুবন্ধী করণী কি, অনুবন্ধী করণী কি। এই রকম থাকলে তোমরা বলবে যে এই মিশ্রকরণীর অনুবন্ধী করণী হবে এর উৎপাদক। এর উৎপাদক কি? সেভেন মাইনাস রুট টু, এটাই হবে তার উৎপাদক বা অনুবন্ধী করণী, ঠিক আছে। আর একটা কথা তোমাদেরকে আমি ভালো করে জানিয়ে রাখি, যখন কোনো কিছু পড়বে যে কোনো একটা দিয়ে দিল, যে একটা মিশ্রকরণী দিয়ে দিল ফাইভ প্লাস রুট টু, এর অনুবন্ধীকরণে কী হবে দেখবে, যেখানে রুটের মধ্যে যেই সংখ্যাটা থাকবে, ধরো রুট টু আছে, রুট থ্রি থাকলো, রুট ফোর থাকলো, রুট ফাইভ থাকলো, কোনো কিছু থাকলো, তার সামনে যে সাইনটা থাকবে, রুট টু এর সামনে এখানে কী সাইন আছে, প্লাস চিহ্ন আছে, তাহলে এর অনুবন্ধীকরণই হবে ফাইভ মাইনাস রুট টু। আবার যদি তোমাকে দিল ধরো minus root five sorry root five plus seven, এর অনুবন্ধীকরণে কী হবে না minus root five plus seven, যেখানে।